এবং আরাফার দিনটা কত গুরুত্বপূর্ণ দেখুন, সহিহ মুসলিম তেরোশো আটচল্লিশ নম্বর হাদিস, মা মিন ইয়াউমিন আকসারা মিন আইয়ুতিকাল্লাহু ফীহি আবদান মিনান নার মিন ইয়াউমি আরাফা। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে বান্দাদেরকে যেটা সবচেয়ে বেশি মুক্ত করে দেন সেই দিনটা হলো আরাফার দিন। সুবহানাল্লাহ। আরাফার দিন আল্লাহ বহু সংখ্যককে সবচেয়ে বেশি বান্দাদেরকে জাহান্নাম থেকে আল্লাহ আজাদ করে দেন, মুক্ত করে দেন। সুবহানাল্লাহ। সুম্মা ইউবাহি বিহিমুল মালাইকা, এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদের নিকটবর্তী হয়ে আরাফার মাঠের কথা আল্লাহ বলছে, আল্লাহ রাব্বুল আলামিনের কথা বলা হচ্ছে। আরাফার মাঠে আল্লাহ রাব্বুল আলামিন তাদের লক্ষ্য করে ফেরেশতাদেরকে বলেন, ফায়াকুল মা আরাদা হাউলা, এই আমার বান্দারা যারা ফাঁকা উন্মুক্ত মাঠে আমার বরত্ব ঘোষণা নিয়ে যারা তালবিয়া নিয়ে ব্যস্ত, এরা চায় কি? সুবহানাল্লাহ। হজ এই দশ দিনের জিলহজ মাসের আরেকটি পাঁচ নম্বর ছয় নম্বর আমল হলো কি? হজ উমরা করা। আর হজ উমরা করলে, হজ করলে আরাফার মাঠে যাওয়া হজ্জের মূল বিধান। আর উমরা করলে পারলে উমরা করবে। তো হজ উমরা যদি কবুল হয়ে যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি দেখুন, মান হাজ্জা ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। সহিহ মুসলিম তেরোশো পঞ্চাশ। কেউ যদি এমন হজ করলো, হজের মধ্যে কোনো মন্দ কথা বলে নাই, কোনো গালি দেয় নাই, কোনো ফাহিশা কথা বলে নাই, কোনো গুনাহের কাজ করে নাই, আল্লাহ যদি কবুল করে নেন এই হজকে, সেই হজ আদায়কারী ব্যক্তি যেন মায়ের পেট থেকে জন্মগ্রহণ করলে যেমন নিষ্পাপ হয়ে দুনিয়ায় আগমন করে, তেমনই একজন হজ আদায়কারী হজ করে বাড়িতে ফিরে আসে সেই নিষ্পাপ সন্তানের মতো, শিশুর মতো। সুবহানাল্লাহ।